তোমরা আন্দোলন করতে এসে যদি সরকার হতে পারো, গোটা আন্দোলন করতে এসে আমরা কেন পরীক্ষা দেওয়ার সুযোগটা পাবো না?
আমরা কি জানি না ভাই আপনারা সরকারের দালাল ছিলেন?
আমরা কি জানি না ভাই যে আপনারা সরকারের দালাল ছিলেন? তোমরা যদি আন্দোলন করে এসে সরকার হতে পারো, তাহলে আমরা কেন আরেকবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবো না? গত ৫ই আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের পর থেকে বাংলাদেশে নতুনভাবে শাসিত হচ্ছে। সেখানে দেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য গঠন করা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান উপদেষ্টা ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে স্বাধীন করার পর থেকে যেন বাংলাদেশে এক একজনের দাবির কোনো শেষ নেই। এক দাবির পর আরেকজন দাবি নিয়ে হাজির হচ্ছে মানুষ, রাস্তাঘাটে করছে আন্দোলন। এ যেন এক আন্দোলনের মেলা বয়ে যাচ্ছে। বর্তমানে শিক্ষার্থীদের আন্দোলন শুরু করেছে, যে কারণে তাদের কারণ হচ্ছে যে সরকারি চাকরির বয়স যেন ন্যূনতম ৩৫ করা হয়। তারা আরও বলছে এটা একটা যৌক্তিক দাবি, আমরা তো ফ্রিতে চাকরি চাচ্ছি না। তারা বলছে যদি সমন্বয়করা আন্দোলন করে এসে সরকার হয়ে যেতে পারে, তাহলে কি আমরা আরেকবার পরীক্ষা দেওয়ার সুযোগটুকু পাবো না? তাহলে কি বাংলাদেশে নতুন করে আবার বৈষম্যের সৃষ্টি করা হচ্ছে? যে এই বৈষম্যের কারণে আমরা ফ্যাসিবাদী সরকারের বিদায় করেছি, সেই সরকারের মতোই আবার কাজ করা হচ্ছে। এখানে আবার দেশের জনগণ প্রশ্ন তুলছে, ২ দিন পর পর যদি এইরকম আন্দোলন করা হয় তাহলে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরবে কি করে?